আপামর জনতার এটা স্বীকৃতি থাকা দরকার। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা স্বীকৃতি থাকা দরকার যে মুফতি গোলাম মুস্তফাকে দিয়ে আল্লাহ তাআলা, যদি আল্লাহ তাআলা, জানি না, তবে আমাদের ধারণা যে যদি আল্লাহ তাআলা তাকে আরো কিছুদিন হায়াত দিতেন, বাংলাদেশের দৃশ্য মধ্যে আরো অনেক উঁচা পেয়ে এই দৃশ্য। কিন্তু ওইটুকু সময় পেয়েছেন না। তো যতটুকু তবে তিনি দিয়ে গেছেন, এইটুকু শুকরিয়া আদায় করা, এটা বাংলাদেশে অত্র এলাকার ওলামায়ে কেরাম, আম্মাতুন নাস সকলের কর্তব্য। যদি এই ব্যাপারে কেউ হক আদায় করতে ব্যর্থ হন, তাহলে তিনি অত্যন্ত ব্যর্থ ব্যক্তি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক এনায়েত। আমার তো এখনো মাওলানা গোলাম মুস্তফার হাসিটা, তার কথার ভঙ্গি, আমার সঙ্গে যেভাবে মাওলানা কথা বলতেন, যেহেতু আমরা একসঙ্গে কলিগ ছিলাম, আর কিছু কথা এরকম আছে যেটা আমার সঙ্গে তিনি যেভাবে বলতেন, ওনার কলিগ অন্য কেউর সঙ্গে এইভাবে বলতেন। এইভাবে অত্যন্ত গভীর একটা সম্পর্ক এটা। আল্লাহ তাআলা তাকে উঁচা মাকাম দান করেন। আপনারা তার স্মৃতিচারণের জন্য তার সম্পর্কে কিছু জানা, এটা আপনাদের এই জানাটা ওনার জন্য নয়, ওনার জন্য তো আপনি দোয়া করবেন। আপনাদের নিজেদের জন্য যারা আসছেন তারা যখন কিছু স্মৃতিচারণ করবে, এই আপনার সঙ্গে নিজের জিন্দিগিতে এটা পুশ করার যে চেষ্টা করবে, এটা আপনাদের কারে। এই জন্য আপনারা যেন এই আলোচনা থেকে শুধু সরসরি আলোচনা নয়, যে কয়টা কথা যার যার কাছ থেকে পাবেন, এইগুলি নিজের জীবনের জন্য পাথেয় হিসাবে আহরণ করে রাখেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনো জিন্দিগির কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ।